আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের আজকে রিয়েলের রেট কত এবং ঈদের আগে আজকে টাকা রেট কীরকম দিচ্ছে এবং মাসের শেষে টাকা রেট কীরকম সেটাই আপনাদেরকে জানিয়ে দিব। তো টাকা রেট কিন্তু তেমন একটা পরিবর্তন নেই, বাট এখন কিন্তু কিছুটা বাড়তির দিকে। তো আজকে জানিয়ে দিব আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান কত টাকা রেট পাবেন এবং বিকাশ অ্যাকাউন্টে কত টাকা এবং নামের উপরে টাকা পাঠালে কত টাকা রেট সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকে এসটিসি দিচ্ছে নামের উপরে বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো রিয়াল পঁচিশ হালালা। আজকে মোবাইল পে দিচ্ছে নামের উপরে বত্রিশ টাকা চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এছাড়া বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং ট্রান্সফার ফি বারো রিয়াল পঁয়ষট্টি হালালা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো রিয়াল পঁচিশ হালালা। আজকে এস এন বি কুইপে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা এগারো পয়সা, আলিনমা পে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা এবং টেলিমানি দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ফাওয়ার স্মার্ট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, টিকমু দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা এবং এছাড়া আজকে ব্রাক দিচ্ছে এক রিয়েলে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বাষট্টি পয়সা, সর্বোচ্চ টাকা রেট বারাক দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা বাষট্টি পয়সা। আজকে লুপলের দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চব্বিশ পয়সা।